শুরু করা যাক। সবার প্রথমে আপনি যেটা করবেন, আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে আপনার যে জিমেলগুলো আছে ওইগুলো একটা একটা করে সুইচ করে আপনি চেক করবেন। কীভাবে চেক করবেন? প্রথমত আমরা আসবো গেম অপশনে। সো এই যে নিচের দিকে গেমস অপশন আছে, আমরা গেমসে আসবো। আসার পরে উপরে একটা অপশন দেখতে পারবো প্রিমিয়াম। সো এই প্রিমিয়ামের মধ্যে আমরা একটা ক্লিক দিব। সো প্রিমিয়াম অপশনে আসার পর এখানে দেখতে পারবেন অনেকগুলা গেমস রয়েছে যেগুলো কিন্তু টাকা দিয়ে বাই করতে হয়। যেমন এটা ছয়শো টাকা, এটা দুইশো টাকা, চারশো টাকা, এটা নয়শো টাকা। সো আমরা যেটা করব, প্রত্যেকটা গেমসের উপরে ক্লিক করব। যেমন এটার উপরে ক্লিক করব, তারপরে এখানে এই যে প্রাইসটা লেখা আছে, যে কোনো একটা প্রাইস থাকবে। সো আমরা এই প্রাইসের উপর ক্লিক করব। ক্লিক করে দেখবো যে এই অফারটা এখানে আছে কিনা। সো দেখেন আমার কিন্তু এখানে অফারটা আছে। তো আপনার এখানে হয়তো পঁচাত্তর পার্সেন্ট থাকবে অথবা অন্য কিছু থাকতে পারে। সো পঁচাত্তর পার্সেন্ট থাকলে আপনি চেক করে দেখতে পারেন, বাট পঁচানব্বই পার্সেন্ট থাকলে জিনিসটা শিওর যে হ্যাঁ এটা দিয়েই হবে। সো আমার যেহেতু শো করছে আমি এটা দিয়ে করব। আপনি একটাতে পান নাই, অন্যটাতে ট্রাই করবেন। যেমন আরেকটা গেমে এরকম ক্লিক দিয়ে দেখবেন যে এখানে পঁচানব্বই পার্সেন্ট আছে কিনা। দেখেন এটাতে কিন্তু পঁচাত্তর পার্সেন্ট। সো যদি আমি এটা প্রথমে দেখতাম তাও কিন্তু আমাকে আরও দুই তিনটা চেক করে দেখতে হতো। সো আমি যেটা করছি, এখানে আস্তে আস্তে অনেকগুলো চেক করছি, দেখছি যে আমার এই অ্যাকাউন্টে পঁচানব্বই পার্সেন্ট ছাড় আছে। সো এই জিমেইলটা আমার প্রয়োজন, মানে এই জিমেইলের মাধ্যমে আমরা আজকের অফারটা নিতে পারবো। এখন আপনার কাছে যদি দশটা বিশটা জিমেইল থাকে, আপনি প্রত্যেকটা জিমেইল সুইচ করে করে এটা চেঞ্জ করে করে এই যে জিমেইলের যে লোগো আছে এখানে ক্লিক করে করে আপনার যে জিমেইলগুলো আছে ওইগুলো চেঞ্জ করে করে আপনি মানে দেখে নেবেন যে কোন জিমেইলে আপনার অফারটা আছে, ওই জিমেইলটা প্রথমে আপনি প্লে স্টোরে সিলেক্ট করে নেবেন। ওকে, তো এরপরে আপনার এই অফারটা নেওয়ার জন্য প্রয়োজন হবে একটা কার্ড, মানে অনলাইনে ফ্রি ভার্চুয়াল কার্ড আপনার প্রয়োজন হবে। সো এর পরবর্তী প্রসেস আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে যে উপরে জিমেইলের লোগো আছে এখানে ক্লিক করব। দেন এখানে একটা অপশন আছে দেখেন, পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন। এই পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে আমরা একটা ক্লিক করে দিব। তারপর এখানে পেমেন্ট মেথড, হ্যাঁ পেমেন্ট মেথডে আমরা একটা ক্লিক দিব, মানে এখানে আমাদের কার্ডটা অ্যাড করতে হবে। দেন এখানে দেখেন অ্যাড ক্রেডিট কার্ড একটা অপশন রয়েছে, এখানে আমরা একটা ক্লিক দিব। সো এরপরে এরকম আসবে। সো এখানে হয়তো স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গেছে, আপনাকে আপনাদেরকে তেমন কিছু এখানে দেখাবে না। তারপর আমি আপনাদের জন্য একটা পিকচার এড করে দিব যাতে করে আপনারা বুঝতে পারেন যে এখানে কী কী আমার কাছে চাইছে। আচ্ছা, কার্ডটা কীভাবে অ্যাড করবেন সেটা দেখিয়ে দিই। আর ওই ফোন দিয়ে হয় নাই, আমি আরেকটা ফোন দিয়ে আর কি পিকচার তুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনার কার্ডের যে নাম্বারটা আছে সেটা এই বক্সে দিবেন। তারপর এই যে মান্থ আর ইয়ার ওইটা আপনার কার্ডে দেওয়া আছে দিয়ে দিবেন, মানে ওই সিভিভির আগে যেটা ওইটা। আর এই যে সিকিউরিটি কোড, এটা হচ্ছে সিভিভি কোড, এটা দিবেন। এতটুকু দেওয়ার পরে আপনি মানে এটা বসালেই অটোমেটিকলি দেখতে পারবেন নিচের দিকে এরকম চলে আসবে। সো এই যে হোল্ডার নেম বা কান্ট্রি এরকম চলে আসবে। আপনাকে যেটা করতে হবে, এই যে পেন আইকন আছে কান্ট্রি এখানে, সো এই পেন আইকনে ক্লিক করতে হবে।
পেন আইকনে ক্লিক করার পরে এখান থেকে এই বাংলাদেশটা সিলেক্ট হয়ে যাবে, মানে পেন আইকনে ক্লিক করার সাথে সাথে বাংলাদেশটা সিলেক্ট হয়ে যাবে। তখন এই যে এরো আইকন আছে, এই এরোর মধ্যে একটা ক্লিক করতে হবে। সো হয়তো আপনার ভিডিওতে একটু ঝাপসা দেখছেন, যখন আপনি কাজটা করবেন তখন এটা বুঝতে পারবেন। সো বাংলাদেশে ক্লিক করার পরে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে ইউএস, মানে ইউনাইটেড স্টেট। সো এই যে ইউএস আছে, ইউএস কান্ট্রির উপরে একটা ক্লিক করে দিবেন। ওকে, এটাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনি যে কার্ডের নাম্বার দিছেন, যে মানে ইনফরমেশনগুলো দিছেন, ওইগুলো কিন্তু চলে যাবে। সো আপনাকে এগেইন এখানে কার্ডের নাম্বার দিতে হবে, তারপর এই যে আপনার মান্থ ইয়ার মানে কার্ডের ভ্যালিডিটি ওইটা দিতে হবে, দেন সিকিউরিটি কোড মানে সিভিভি কোড এটা দিতে হবে। এটা দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন card holder name. So holder নেমের জায়গায় আপনি আপনার নামটা দিয়ে দিবেন, সমস্যা নাই। তো কান্ট্রি ইউনাইটেড স্টেট এটা আমরা আগেই সিলেক্ট করছি, এটা থাকবে। তারপরে এই যে এখানে জিপ কোড, ভালো করে দেখেন সব শেষে যে জিপ কোডটা আছে এটা আপনাকে এটাই দিতে হবে। So eight nine zero two four, আমি আবার বলছি eight nine zero two four. So এই কোডটাই আপনাকে দিতে হবে এই বক্সে, সব শেষে যে বক্সটা আছে জিপ কোডের এটা দিবেন। দেওয়ার পর নিচে যে সেভ কার্ড আছে, সেভ কার্ডের মধ্যে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার কার্ডটা এই প্লে স্টোরে অ্যাড হয়ে যাবে। তো আপনি যদি দেখতে পান যে আপনার কার্ডটা অ্যাড হওয়ার পর নিচে এরকম PayPal, redeem code, pay credit এরকম অপশনগুলো আসছে, তখন বুঝবেন যে আপনার কার্ডটা এখানে ইউএসের হয়েই অ্যাড হয়েছে এবং আপনার কার্ডটা এখানে শো করবে। ওকে, সো আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন আবারও প্লে স্টোরে একেবারে হোম অপশনে। সো আমি এখান থেকে ব্যাক করে চলে আসবো, আমরা আবার গেম অপশনে যাবো, তারপরে যে উপরে প্রিমিয়াম আছে প্রিমিয়ামে যাবো। যাওয়ার পরে এখন আমরা এই গেমসগুলোর উপরে ক্লিক করবো। ওকে, দেন এই যে বাই বা ডলার যেটা আছে এটার উপরে ক্লিক করবো, মানে এটা আমরা কেনার জন্য আর কি এটার মধ্যে ক্লিক করবো, বাট আমরা কিনবো না। এখন একটা জিনিস এখানে দেখেন যে play one dollar discount. So এই ডিসকাউন্টটা আমাদের প্রয়োজন, তবে এক ডলারের না, আমরা খুঁজে নিব যে তিন ডলারের ডিসকাউন্টটা কোথায় আছে। সো এটা এক ডলারের, এটা আমি নিব না, এখান থেকে ব্যাক করবো। দেন এগিন আরেকটা গেমের উপর ক্লিক করব, দেন এই যে ডলারের যে অ্যামাউন্টটা আছে এটার মধ্যে ক্লিক করব। সো দেখি এখন কী পাই। আচ্ছা, এখানে দেখেন play two dollar discount. So দুই ডলারও নিলে আমাদেরকে হবে না, আমাদেরকে এখানে নিতে হবে তিন ডলার ডিসকাউন্ট। সো এখান থেকে আমি আরও খুঁজি দেখি পাই কিনা তিন ডলার ডিসকাউন্ট। তো অনেক খোঁজাখুঁজির পর আমি আসলে তিন ডলারের যে কুপনটা আছে সেটা পাচ্ছি না, আমার এখানে বেশিরভাগ ওই দুই ডলার ডিসকাউন্টের যে কুপনটা আছে সেটা শো করছে। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা দেখিয়ে দিচ্ছি, বাট আপনারা ক্লাইম করবেন তিন ডলারের। এই যে টু ডলার পে ডিসকাউন্ট এখানে লেখা থাকবে তিন ডলার পে ডিসকাউন্ট, ওইটা ক্লাইম করবেন। মানে ওইটা ক্লাইম কীভাবে করবেন সেটা এখন দেখিয়ে দিব। আমি আবারও বলছি, আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে দুই ডলারের ডিসকাউন্টটা কুপন এই ক্লাইম করছি, বাট আপনারা কিন্তু তিন ডলারেরটা ক্লাইম করবেন। যদি তিন ডলারেরটা ক্লাইম করতে না পারেন তাহলে ভাই হবে না, এটা মাথায় রাখবেন। ওকে, সো যখনই এখানে তিন ডলার ডিসকাউন্ট শো করবে, এই পাশে দেখা দেখতে পারবেন অ্যাপ্লাই। সো এখান থেকে আপনারা যেটা করবেন অ্যাপ্লাই ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। সো এরকম ইন্টারফেস শো করলে বুঝবেন যে আপনি যে মানে কুপনটা অ্যাপ্লাই করছেন সেটা কিন্তু সাকসেস হয়েছে এবং এখানে প্রাইসটা একটু মানে মাইনাস করে দেখাবে। ওকে, সো আমাদের প্লে স্টোরের কাজ এখন আপাতত শেষ। এখন আমাদেরকে নেক্সট স্টেপে যেতে হবে। তো নেক্সট স্টেপটা ভালো করে বুঝেন। আপনার প্লে স্টোরের যে জিমেইলটা আছে সেটা যদি আপনার ক্রোম ব্রাউজারে লগ ইন করা থাকে তাহলেই ভালো, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে প্লে স্টোর থেকে ক্রোম বিটা অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। প্রথমে এই যে জিমেইল লোগো আছে এখানে ক্লিক করে আপনার জিমেইলটা দেখে নেবেন।
সো জিমেলটা যদি আপনি শিওর হন যে আপনার ক্রোম ব্রাউজারে এটা অলরেডি এড করা আছে, সেক্ষেত্রে আপনি ক্রোমটা ওপেন করে নেবেন। আর যদি মনে করেন যে ক্রোমে অলরেডি আপনার দশটা জিমেল এড করা, এখন নতুন করে এড করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি আমার মতো ক্রোম বেটার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং এটার ভিতরে আপনার যে অ্যাকাউন্টটা আছে সেটা আপনি সেট আপ দিয়ে রাখবেন। I mean ওই জিমেলটা এখানে লগ ইন করে রাখবেন। ওকে, এতটুকু করার পর আপনি যেটা করবেন, আপনি ওই সার্চ বক্সে যাবেন, গিয়ে play dot Google dot com এটা লিখে সার্চ করবেন। So play dot Google dot com লিখে সার্চ করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। সো আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, এখানে ডেস্কটপ সাইটটা অন করে নিতে হবে। এই যে উপরে থ্রি লাইন আছে, আমরা থ্রি লাইনের মধ্যে একটা ক্লিক দিব। দেন এখানে দেখেন ডেস্কটপ সাইটের যে অপশনটা আছে এটা আমরা এখান থেকে অন করে দিব। ওকে, দেন আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আচ্ছা, এখানে একটা প্রবলেম আছে, ভালো করে দেখেন, হয়তো আপনার সামনে ওটা আসবে। সবার উপরে যে লিঙ্কটা আছে আমরা এটার মধ্যে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর হয়তো আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে, তবে আমাদের প্লে স্টোরে গেলে হবে না, কাজটা হবে না, প্লে স্টোরে গেলে হবে না। এর জন্য আপনাকে যেটা করতে হবে, ওই হোম অপশনে আসতে হবে, মানে প্লে স্টোরের উপরে এরকম চেপে ধরতে হবে, এফ ইনফোতে ক্লিক করতে হবে। এফ ইনফোতে ক্লিক করার পরে নিচের দিকে আপনি দেখতে পারবেন লেখা রয়েছে ওপেন বাই ডিফল্ট। সো এটার উপরে ক্লিক করবেন, দেন আপনাদের এটা অন থাকবে, এটা অফ করে দিবেন। এই যে এটা এটা অফ করে দিবেন। পরবর্তীতে সেম প্রসেসে সেটা অন করে নেবেন, সেক্ষেত্রে আপনারই লাভ। সো আপাতত এটা অফ করে দিবেন। ওকে, অফ করার পর আপনি আবারও চলে আসবেন ওই যে আমাদের ক্রোমবিটা অ্যাপসের ভিতরে। এখন এই যে লিঙ্কটা আছে, লিঙ্কের উপরে ক্লিক করবেন, সেক্ষেত্রে দেখবেন আপনাকে কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে না। ওকে, এর পরবর্তীতে আমাদের যে কাজটা হচ্ছে, আমাদের এখন টেলিগ্রামটা ডাউনলোড করতে হবে। অলরেডি আমাদের ফোনে কিন্তু আছে, আমরা এটা ডিলিট করবো না, জাস্ট এই প্রসেসে এটাকে আপডেট করে নিব। আপনি সরাসরি প্লে স্টোর থেকে আপডেট করলে কিন্তু হবে না। ওকে, দেন এই যে এখানে একটা সার্চ বক্স আছে বা সার্চ বার আছে, সো এটার মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে সার্চ করবেন টেলিগ্রাম লিখে, তো দেখতে পারবেন এখানে ইনস্টল লেখা থাকবে। সো আপনি সিম্পল এখান থেকে ইনস্টল অপশনে ক্লিক করবেন। দেন আপনার যে ডিভাইসটা এটা সিলেক্ট করে নেবেন। আপনার যদি জিমেলটা মাল্টিপল ডিভাইসে লগ ইন থাকে, সেক্ষেত্রে এখানে ক্লিক করে আপনার যে ফোন আছে ওইটা সিলেক্ট করে নেবেন। দেন এখানে ইনস্টল লেখা পাবেন, ইনস্টলে ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। এখানে হালকা একটু সময় লাগবে। সো দেখতে পারবেন এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো কীভাবে বুঝবেন আপনার এটা ইনস্টল হয়েছে? যখন দেখতে পারবেন ইনস্টল অন মোর ডিভাইস লেখা আছে, মানে প্রথমে কিন্তু এখানে ইনস্টল লেখা থাকবে, যখনই দেখতে পারবেন ইনস্টল মোর ডিভাইস লেখা আছে তখন বুঝবেন যে আপনার এটা মানে ইনস্টল হয়ে গেছে। এখন আপনি আপনার ফোনে থাকা যে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা ওপেন করবেন। টেলিগ্রামটা ওপেন করার পর আমরা থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর নিচের দিকে একটা সেটিংয়ের বাটন আছে, আমরা সেটিংয়ের মধ্যে একটা ক্লিক দিয়ে দিব।
এরপরে নিচের দিকে যখন আমরা স্ক্রল করব দেখতে পারবো এখানে মাই স্টার নামে একটা অপশন আছে। সো আমরা এখান থেকে মাই স্টার একটা ক্লিক করব, মানে এই যে আমরা তিন ডলারের কুপনটা আছে ওই কুপনটা দিয়ে আমরা স্টার বাই করব, দেন আমরা এই স্টারটা সেল করে দিব। সো my star একটা ক্লিক করব, তারপর বাই স্টার একটা ক্লিক করব, এরকম আসবে। সো নিচের দিকে দেখেন লেখা আছে যে মোর অপশন। সো এই যে মোর অপশন লেখা আছে এর মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে ওই যে দেড়শো ডলারের যে সরি দেড়শোটা স্টারের একটা অ্যামাউন্ট এখানে শো করবে, যেমন তিন ডলার তিন সেন্ট, আর এখানে দেড়শোটা স্টার আপনি পাবেন। সো আমাদের কাছে কিন্তু কুপন তিন ডলার আছে, তার মানে আমরা ওই কুপনটা এখানে অ্যাপ্লাই করলে তিন সেন্টে এই দেড়শোটা স্টার আমরা কিনে নিতে পারবো। সো এটা বাই করার জন্য আপনি এটার উপরে ক্লিক করবেন, আর এখানে অলরেডি কিন্তু আমাদের কার্ডটা অ্যাড করা আছে। সো আপনি যে প্লে স্টোরে অ্যাড করছেন ওই সময় কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সো এখানে আর নতুন করে আপনাকে অ্যাড করতে হবে না। সো আপনি দেখতে পারবেন এই যে আমার এখানে দেখেন কি লেখা আছে যে এটার প্রাইস হচ্ছে তিন ডলার তিন সেন্ট, আর আমার কুপন হচ্ছে দুই ডলার। সো যার কারণে তিন ডলার থেকে দুই ডলার মাইনাস হলে এক ডলার তিন সেন্ট।